নমস্কার, অনিমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। অতিরিক্ত গরম পড়ায় আজ আমি একটি ঠান্ডা তরকারি বানাচ্ছি। এই দেখেন কুমড়া দিয়ে আর শুক্তো। পেটও ঠান্ডা থাকবে, মনও ঠান্ডা থাকবে। এটি বানাতে লাগছে এই দেখেন কুচি করে কুমড়ো কুমড়ো, এই দেখেন মুগ ডাল, নুন, হলুদ, ফোড়নে দিব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কুচি আর কাঁচা লঙ্কা দু চারটা দিব, আর এই তেলও। হুম দেখেন, হ্যাঁ এই দেখেন মুগ ডালটা ভেজে নিচ্ছি। এই দেখেন অল্প ভেজে কুকারে এক সিটি দিয়ে দিব। এবার নামিয়ে নিচ্ছি। এই দেখেন ডালটাকে এক সিটি দিয়ে দিব। এই দেখেন তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাতা ফোড়নে। এই দেখেন কুমড়াগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখেন নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু করে। এইভাবে ডেকে ডেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে। এইবার শুক্তো দিয়ে দিলাম। জল আর চিনি দিলাম, অল্প জল দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলো এইভাবে দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। এখন নামিয়ে নিলাম। তেল দিয়ে দিলাম। এইবার এইবার শুকনো লঙ্কা তেজপাতা দিলাম আর একটু অল্প ফুরনও দিয়ে দিলাম। এইবার আদা কুচি দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম আদা কুচি সম্বার। এবার নামিয়ে নিলাম।
এই দেখেন, নামিয়ে নিলাম শুক্তো। এইভাবে আপনারা করবেন। এই শুক্তোটা রুটি, ভাত বা লুচির সঙ্গে খেতে পারবেন, আর গোপালের সেবায়ও দিতে পারবেন। আপনারা এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।